নমস্কার বন্ধুরা, গল্প পাঠের এই আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমাদের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা পোস্টমাস্টার। চলুন শুরু করা যাক। খড়ে ছাওয়া গ্রাম্য পোস্ট অফিসের ভিতরে নড়বড়ে টেবিলের সামনে হাত ভাঙা চেয়ারের উপর বেগুনি রঙের আলোয়ান গায়ে ওই যে যুবকটি বসিয়া কাজ করিতেছে, ওই এখানকার পোস্টমাস্টার বা ডাকবাবু বিমল চন্দ্র গঙ্গোপাধ্যায়। ঘড়িতে ঠং ঠং করিয়া 10টা বাজিতেই বাহিরে ঝমঝম শব্দ শোনা গেল। রানার ডাক লইয়া আসিয়াছে। রানার প্রবেশ করিয়া ডাকের ব্যাগটি টেবিলের উপর রাখিল। বাবুকে প্রণাম করিয়া কপালের ঘাম মুছিল। ডাকবাবু ব্যাগের শিলমোহর পরীক্ষা করিয়া দেখিলেন। রানার তখন তামুক খাইতে বাহিরে চলিয়া গেল। অফিস গৃহ এখন জনশূন্য। পিয়নেরা রান্না খাওয়া সারিয়া লইতেছে, খানিক পরেই আসিয়া জুটিবে এবং নিজ নিজ বিটের চিঠি, মানি অর্ডার, রেজিস্ট্রারি প্রভৃতি বুঝিয়া লইবে। ব্যাগটি কাটিয়া বিমল উহা টেবিলের উপর উবুড় করিয়া ধরিল। চিঠিপত্র, পার্সেল প্রভৃতির সঙ্গে একটা প্রসিদ্ধ মাসিক পত্রের 5-6টা বিভিন্ন প্যাকেটও বাহির হইল। একটা প্যাকেট লইয়া বিমল তাহার দেরাজের মধ্যে রাখিল। ইহা সে বাসায় লইয়া যাইবে এবং আহারাদির পর শয়ন করিয়া খুলিয়া প্রেমের গল্প কবিতাগুলি রসাস্বাদন করিতে করিতে ঘুমাইয়া পড়িবে। তারপর চিঠির গাদা পরীক্ষা করিতে লাগিল। তাহার মধ্য হইতে 4-5খানি বাছিয়া লইয়া দেরাজের মধ্যে লুকাইল। এগুলি সমস্তই খামের চিঠি এবং পুরুষের হস্তাক্ষরে স্ত্রীলোকের নামে ঠিকানা লেখা। এগুলিও সে বাসায় লইয়া গিয়া জল দিয়া খুলিয়া পাঠ করিবে। শুধু প্রেমের গল্প কবিতা নয়, প্রেমের চিঠি পড়িতেও বিমল অত্যন্ত ভালোবাসে। এটা সে একটা নির্দোষ আমোদ বলিয়াই মনে করে, কারণ চিঠিগুলি সে নষ্ট করে না, আবার জুড়িয়া পরদিন ছাপমোহর লাগাইয়া বিলির জন্য দিয়া থাকে। 6 মাসের অধিক কাল বিমল এখানে আসিয়াছে। প্রত্যহই এরূপ চিঠি অপহরণ করে এটা তাহার একটা নেশার মতো দাঁড়াইয়া গিয়াছে। 10:30 বাজিল। পিয়নেরা একে একে আসিয়া টেবিলের উভয় পার্শ্বে বসিয়া গেল। বিমল তাহাদের বিভিন্ন গ্রামের পত্রাদি বন্টন করিয়া দিতে লাগিল। এই অবসরে আমরা এই মহাপুরুষের কিঞ্চিৎ পূর্ব পরিচয় দিয়া রাখা উচিত বিবেচনা করি।
বিমলের নিবাস যশোহর জেলার কোনো এক গণ্ডগ্রামে। তথায় একটি হাই স্কুল আছে। সেই স্কুলের উপরের ক্লাসগুলির প্রত্যেকটিতে 2-3 বৎসর করিয়া কাটাইয়া বিমল যখন প্রবেশিকা পরীক্ষা দিতে উদ্যত হইল, তখন তাহার গোঁফদাড়ি বেশ স্পষ্ট হইয়া উঠিয়াছে এবং বয়স হইয়াছে 22 বৎসর। গ্রামের লোকে সে সময় বলিয়াছিল, বিমল যেদিন পাশ হবে সেদিন পূবের সূর্যি পশ্চিম দিকে উঠবে। এইরূপ মন্তব্যের যথেষ্ট কারণও বিদ্যমান ছিল। গ্রামের যত বোকাটে ছোকরাই ছিল বিমলের বন্ধু। শখের থিয়েটার দলের সেই ছিল প্রধান পাণ্ডা এবং গঞ্জিকা সেবন তো অনেক দিন হইতেই চলিতেছিল। ইদানীং থিয়েটারের রিহার্সালে যে বোতলও গোপনে আমদানি হইত তাহারও বিশ্বাসজনক প্রমাণ আছে। কিন্তু যে ঘটনা অভাবনীয় তাহাই ঘটিয়া গেল। গেজেট বাহির হইলে দেখা গেল বিমল তৃতীয় বিভাগে পাশ করিয়াছে। অথচ সূর্যদেব গ্রামের লোকের ভবিষ্যৎবাণীর কোনো খাতিরই করিলেন না। বিমল ছোকরাটি দেখিতে বেশ সুপুরুষ, কিন্তু তাহার মন্দ স্বভাবের জন্য আজিও বিবাহ হয় নাই। সংসারে তাহার মা ও জ্যাঠাইমা উভয়েই বিধবা, একটি ছোট ভাই, একটি বিধবা ভগিনী এবং দুইটি জ্যাঠতুতো ভাই বর্তমান। বড়টি স্থানীয় জমিদারি কাছারিতে সামান্য বেতনে সুমার নবিশের কর্ম করে, ছোট ভাই দুটি স্কুলে পড়ে। বিমলেরও এখন অর্থোপার্জন করা আবশ্যক হইয়া পড়িল। সামান্য যাহা জোতজমা আছে তাহাতে সংসার চলে না। তাহার এক আত্মীয়ের সঙ্গে 24 পরগনার পোস্টাল সুপারিনটেন্ডেন্ট বাবুর বিশেষ হৃদ্যতা ছিল। তাহারই সুপারিশে সে ডাক বিভাগে কর্ম পায়। আলিপুরের হেড আপিসে বৎসরখানেক শিক্ষানবিশি ও একটিনি করিয়া আজ 6 মাস হইল সে এই মহেশপুর ডাকঘরের সাব পোস্টমাস্টার হইয়া আসিয়াছে। হেড আপিসে থাকিতে 5 জন উপরওয়ালার অধীনস্থ হইয়া কর্ম করিতে বিমলের মোটেই ভালো লাগিত না। এখানে আসিয়া সে স্বাধীন হইয়াছে। সরকারি বাসাটি ভালো, পিয়নেরা আজ্ঞাবাহী, খাদ্যদ্রব্যাদিও সুলভ, এমনকি পল্লীগ্রাম হইলেও এখানে বিলাতি পাওয়া যায়, তবে সোডা পাওয়া যায় না, জল মিশাইয়া খাইতে হয়, এই যা একটু অসুবিধা। সুতরাং মোটের উপর বিমল এখানে ভালোই আছে বলিতে হইবে। পিয়নগণ স্ব স্ব ব্যাগ ভরিয়া পত্রাদি লইয়া রওয়ানা হইয়া গেলে বিমল অপহৃত মাসিক পত্রখানি ও চিঠিগুলি হাতে করিয়া আপিস ঘর হইতে বাহির হইয়া তাহাতে তালা বন্ধ করিল। বাসায় প্রবেশ করিয়া উঠান হইতে বলিল, বামুন মা, রান্না কত দূর?
একজন বর্ষীয়সী ব্রাহ্মণ বিধবা রান্নাঘর হইতে বাহির হইয়া বলিলেন, রান্না আমার শেষ হয়েছে, তুমি চান করে এসো বাবা। ইহার বাড়ি এই পাড়াতেই, বড় গরিব, মাত্র 4 টাকা বেতনে বিমলকে দুই বেলা রাঁধিয়া খাওয়াইয়া যান। বিমল নিজ ঘরে গিয়া চিঠিগুলি ও মাসিক পত্রখানি বালিশের নিচে গুঁজিয়া কোট প্রভৃতি খুলিয়া রাখিয়া একটা শিশি হইতে কিঞ্চিৎ তেল ঢালিয়া মাথায় দিয়া সাবান, গামছা ও বস্ত্র লইয়া নিকটস্থ পুষ্করিণীতে স্নান করিতে গেল। স্নান করিয়া আসিয়া ভিজা কাপড়খানি শুকাইতে দিয়া জামা পরিয়া আরশি চিরুনি ও বুরুশ লইয়া পরিপাটিরূপে নিজ কেশ সংস্কার করিল। তারপর রান্নাঘরের বারান্দায় বিছানো আসনখানির উপর বসিয়া ভোজনে প্রবৃত্ত হইল। বিমলকে খাওয়াইয়া বামুনমা যখন চলিয়া গেলেন তখন বেলা প্রায় 12টা। বিমল পান চিবাইতে চিবাইতে সদর দরজা বন্ধ করিয়া আসিয়া শয়নঘরে প্রবেশ করিল। এক গ্লাস জল ও একটুখানি ছুরি লইয়া শয্যাপার্শ্বস্থ ছোট টেবিলখানির উপর রাখিয়া বিছানায় বসিয়া বালিশের তলা হইতে মাসিক পত্র ও চিঠিগুলি বাহির করিল। জলে আঙ্গুল ভিজাইয়া প্রত্যেক চিঠির মুখে বেশ করিয়া বুলাইয়া সেগুলি সারবন্দি টেবিলের উপর রাখিয়া মাসিক পত্রখানির মোড়ক ছিঁড়িয়া ফেলিল। পাতা উল্টাইতে উল্টাইতে মাঝে মাঝে চাহিয়া দেখিতে লাগিল কোনো চিঠির মুখের জল শুষ্ক হইয়াছে কিনা। মাঝে মাঝে সেগুলির মুখ আবার ভিজাইয়া দিতে লাগিল। যখন বুঝিল এইবার সময় হইয়াছে, তখন মাসিক পত্রখানি রাখিয়া ছুরির ফলা চিঠির মুখে ঢুকাইয়া উল্টা দিকে চাপ দিয়া একে একে চিঠিগুলি খুলিয়া ফেলিল। প্রথম চিঠিখানি বাহির করিয়া দেখিল তাহার সহিত একখানি 10 টাকার নোট। বিমল আপন মনে বলিয়া উঠিল, বাহ, আজ বউনি হল মন্দ নয়। নোটখানি বালিশের তলায় গুঁজিয়া রাখিয়া চিঠির ভাঁজ খুলিল। প্রাণেশ্বরী বলিয়া সম্বোধন। বিমল সাগ্রহে চিঠিখানা পড়িতে লাগিল। কলিকাতা প্রবাসী বিরহী স্বামী স্ত্রীর বিরহ যন্ত্রণার অনেক বর্ণনা করিয়াছে, লিখিয়াছে, বড়দিনের ছুটিতে বাড়ি আসিয়া তাহার হৃদয়েশ্বরীকে হৃদয়ে ধরিয়া সকল জ্বালা নির্বাণ করিতে পারিবে, সেজন্য দিন গণনা করিতেছে। প্রথম মাসের মাহিনা পাইয়া খোকার দুধ খরচের জন্য 10টি টাকা পাঠাইতেছে। এ ব্যক্তির আরও কয়েকখানি পত্র ইতিপূর্বে বিমল পাঠ করিয়াছিল। সে জানিত লোকটি কলিকাতায় চাকরির জন্য উমেদারি করিতেছিল। এ পত্রখানি রাখিয়া বিমল দ্বিতীয় পত্রখানি খুলিল। পূজনীয়া পিসিমা সম্বোধন দেখিয়া ধুত্তর বলিয়া সক্রোধে চিঠিখানি বিছানার উপর ফেলিয়া তৃতীয় পত্রখানি উন্মোচন করিল।
এই লোকের চিঠিও মাঝে মাঝে বিমল পড়িয়াছে, তাহা হইতে ইহাদের পূর্ব কথা কিছু কিছু সে অবগত ছিল। মেয়েটির নাম চারুশীলা, সে বিধবা, বোধ হয় বাল বিধবা। এই মহেশপুর গ্রামের দক্ষিণে রসুলপুরে তাহার বসতি, খুব সম্ভব ওই স্থানে তাহার শ্বশুরালয়, তাহার পিত্রালয় কলিকাতায়। কলিকাতা নিবাসী এই পত্র লেখকের সহিত তাহার প্রণয় সংঘটিত হয়। পত্রলেখককে পত্রশেষে কখনো নিজের নাম স্বাক্ষর করিতে দেখিয়াছে বলিয়া স্মরণ হয় না। সে সহি করে, তোমার প্রেমাকাঙ্ক্ষী, তোমার ভালোবাসা, তোমার সে, এইরূপ সব মাথামুণ্ড। বিগত 3-4 মাস হইতে ইহাদের এইরূপ প্রেমপত্র চলিতেছে। তবে মেয়েটির লেখা চিঠি বিমল কখনো দেখিবার সুযোগ পায় নাই। নাম না জানাতে রওয়ানা চিঠিগুলির মধ্য হইতে সেখানে বাছিয়া বাহির করা শক্ত বলিয়াও বটে, এবং সময় পাওয়া যায় না বলিয়াও বটে। কারণ ভিন্ন গ্রামের ডাকবাক্স হইতে পিয়নের চিঠি ঝাড়িয়া আনিবার সময় ডাকঘরে অনেক লোকজন থাকে, ছাপমোহর দিয়া ব্যাগ ভর্তি করিবার ধুম পড়িয়া যায়। বিমল সাগ্রহে পত্রখানি পাঠ করিল। তাহাতে এইরূপ লেখা ছিল: আমার হৃদয়েশ্বরী, গতকাল তোমায় একখানি পত্র লিখিয়াছি, তাহা তুমি পাইয়া থাকিবে। তাহাতে লিখিয়াছিলাম, আগামী শনিবার দিন গিয়া তোমায় লইয়া আসিব, কিন্তু শনিবারে যাওয়ার সুবিধা করিতে পারিলাম না। পরদিন অর্থাৎ রবিবার দিন আমি নিশ্চয় যাইব, তাহাতে কোনো সন্দেহ নাই। তুমি পূর্ব পরামর্শ মতো রাত্রি ঠিক 12টার সময় তোমাদের বাড়ির পশ্চিমে সেই শিব মন্দিরের সম্মুখে আসিয়া দাঁড়াইবে। আমি মন্দিরের পার্শ্বস্থ সেই বটবৃক্ষের ছায়ায় লুকাইয়া থাকিব এবং তুমি আসা মাত্র তোমাকে সঙ্গে করিয়া কলিকাতায় লইয়া আসিব। যানবাহনাদির কিরূপ বন্দোবস্ত করিয়া উঠিতে পারিব তাহা এখন বলিতে পারি না, হয়তো হাঁটিয়াই উভয়ে স্টেশনে গিয়া ট্রেনে উঠিব। বিদ্যাসাগর মহাশয়ের আইন অনুসারে আমাদের বিবাহের সমস্ত আয়োজন আমি করিয়া রাখিয়াছি, পুরোহিতও ঠিক হইয়াছে। সোমবার দিন আমি যথাশাস্ত্র তোমার পাণি গ্রহণ করিব। এ সম্বন্ধে আমি উকিল ব্যারিস্টারগণের পরামর্শ লইয়াছি। তাহারা বলেন, যদি তোমার শ্বশুরকুলের কেহ এই লইয়া আমার উপর মামলা মোকদ্দমা করিতে উদ্যত হয়, তবে তোমার বয়স 16 বৎসরের অধিক হইয়াছে এবং স্বেচ্ছায় আমার সঙ্গে আসিয়াছিলে ইহা প্রমাণ করিতে পারিলেই কেহ আর আমাদের কেশাগ্রও স্পর্শ করিতে পারিবে না। সেই জন্য আমি জন্ম মৃত্যু রেজিস্ট্রারি আপিস হইতে তোমার জন্মদিনের সার্টিফিকেটের নকল পর্যন্ত আদায় করিয়া আনিয়াছি। সুতরাং সকল দিকেই আটঘাট বাঁধা রহিল। রবিবার সন্ধ্যার ট্রেনে আমি রওয়ানা হইয়া স্টেশনে নামিয়া রাত্রি 10টার মধ্যেই তোমাদের গ্রামে প্রবেশ করিতে পারিব।
ভগবানের নাম স্মরণ করিয়া গৃহের বাহির হইও। আশা করি তাহার আশীর্বাদে আমাদের মিলনের পথ হইতে সকল বাধাবিঘ্ন অপসারিত হইবে। অধিক আর কি লিখিব? আমার শূন্য গৃহে আসিয়া তুমি লক্ষ্মীরূপে অবতীর্ণা হও। আমার শূন্য হৃদয়ে বসিয়া আমায় চিরসুখী করো, ইতি তোমার মন চোর। এই পত্রখানি পড়িয়া বিমল আপন মনে বলিয়া উঠিল, কি চমৎকার, এ যে রীতিমতো একটা নভেলি ব্যাপার। বাবা, ক্যা মজাদার, ক্যা তফা, বাহ চারুশীলা, ব্রাভো, জিতা রহ বাবা, 3 cheers for Charushila. বেশ বেশ, বরের কাছে তুমি যাবে, মাইকেল তো বিধানই দিয়ে গেছে, যে যাহারে ভালোবাসে সে যাইবে তাহার পাশে। ব্রজাঙ্গনা কাব্য দেখো, God bless the happy pair. তোমাদের বিয়েতে আমায় নেমন্তন্ন করবে না বাবা? লুচি খেয়ে আসতাম। অতঃপর বিমল বাকি পত্র দুইখানি পড়িয়া দেখিল। এ দুইখানি মামুলি স্বামীর মামুলি প্রেমের চিঠি, তাহাতে প্রেমের চেয়ে ঘরকন্নার কথাই বেশি, কোনো বিশেষত্ব নাই। বিমল এই 6 মাসের মধ্যে বৈধ ও অবৈধ সহস্রাধিক প্রেমপত্র পড়িয়াছে। সে জানে বৈধ প্রেমের চিঠি অপেক্ষা অবৈধ প্রেমের চিঠিতেই মজা থাকে বেশি। পত্রগুলি আবার জুড়িয়া রাখিয়া বিমল মাসিক পত্রখানি পড়িতে আরম্ভ করিল। পড়িতে পড়িতে ক্রমে উহা তাহার হাত হইতে খসিয়া পড়িল। সে তখন পাশ ফিরিয়া পাশের বালিশে পা দিয়া আরামে ঘুমাইতে লাগিল।